সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। আজ পঁচিশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার রয়েছে ঐতিহ্যবাহী পাবনার বনগ্রাম মিয়াপুর রসুলপুর ধানের পাইকারি হাটে। সে হাট থেকে কিন্তু আপনাদের বিভিন্ন জাতের যে ধানগুলো রয়েছে এগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে আপনাকে জানিয়ে দেবে। এই হাট কিন্তু সপ্তাহে দুই দিন, শনিবার এবং মঙ্গলবার। তা হাটে কিন্তু সর্বপ্রথমে এই কাকা কিন্তু আমন ধান কিন্তু নিয়ে আসছে, শুকনা মশ হয়েছে। কাকা দাম দর কি হয়েছে?
এর দাম তো হচ্ছে বিশটা, পনেরোশো করছে, পনেরোশো।
পনেরোশো টাকা মন। বাজার কি আজকে একটু কম কম না বেশি লাগতেছে কাকা? একটু বেশি লাগতেছে না কাকা? পনেরোশো টাকা মন আমন ধান, পনেরোশো টাকা মন আমন ধান কাকা দাম বলছে।
হয়ে গেছে।
আর এখানে কাকাটা কি ধান
কি দাম তাদের নেই।
কত বলতেছে? কত? পনেরোশো টাকা মন। আচ্ছা কাকা নাম জান না। আর এই কাছে কাকা কত করে বিক্রি করলেন?
তো
কি ধান?
পঁচাত্তর।
পঁচাত্তর। বাজার কি কম নাকি আজকে?
আজকে কম,
বাজার কম, পনেরোশো পঁচাত্তর ধান পনেরোশো টাকা মন। আর এখানে কিন্তু একটা ধান পুরাতন ধান মনে হচ্ছে, আঠাশ ধান, হ্যাঁ উনত্রিশ ধান, উনত্রিশ ধান দেখুন পুরাতন উনত্রিশ ধান,
এটা কত চাইছেন? এটা কত চাইছেন? কত চাইছেন এটা?
সতেরোশো চাওয়া দাম। ব্যাপারটা কি বলতে ভাই?
পনেরো পনেরো ষোলোশো পনেরোশো ষোলোশো পনেরো।
ষোলোশো বলতেছে না? ষোলোশো টাকা মন দাম ধরাচ্ছে। পুরাতন হলো উনত্রিশ ধান, কালার কটি ভালো, শুকনা মশ হয়েছে মাল। আচ্ছা, আর এই কাছে কিন্তু আরেকটা ধান আছে, দেখুন এই যে এই কাছে ধান, এটা কি ধান ভাই? উনত্রিশ, পুরাতন উনত্রিশ ধান। এই কালার কটি খুব সুন্দর, গোল্ডেন কালারের ধান। এই দেখুন, এটা দাম দর হয়েছে
দাম দর হয়েছে ষোলোশো বলতেছে।
কত বলতেছে ভাই? ষোলোশো টাকা মন। মোটামুটি হয়তো দাঁড়া থাকলে আর বিশ পঞ্চাশ আইকে পারে, তাই না?
ও হেরম ভাব নাই, এই হাটে এই হাটে ধানের দাম কম,
ভাব নাই না? দাম কম না আজকে? বাজারই কম, বাজারই কম আজকে।
আজ বাজারে কম।
আচ্ছা, তা আরো কিন্তু ধানগুলো আছে বিভিন্ন জাতের ধান। আজকে পুরাতন ধান কিন্তু ভালো দাম ই পাচ্ছে। এরা কিন্তু উনত্রিশ, তাই না? এরা কথা বলতেছে ভাই
ষোলোশো বলতিছে, পনেরোশো আশি বলতিছে।
পনেরোশো আশি থেকে ষোলোশো না? আজকে বাজার কমতে, তাই না?
আজকে বাজার একটু কম।
বাজার কমতে। আর এই কাছে কিন্তু কাকা দ্বারা আছে আপনার আমন ধান নিয়ে শুকনা মশ মশে।
পাকা হলে পারেন।
কাকাটা কত বলে আমন ধান?
হ্যাঁ, পাকা হলে
চোদ্দশো।
চোদ্দশো, চোদ্দশো টাকা মন আমন ধান।
পারেন।
এই দেখুন কাকা আগির পারতেছে না, ওইদিকে একজন পনেরোশো বেলে ওটা কয় বেলে, এখন ব্যাপারে কি না কি বুঝলাম না কিছু। আর এই কাছে কিন্তু একটা ধান কালার কোয়ালিটি খারাপ, এটা কি ধান কাকা?
মিনিকেট।
মিনিকেট না?
হুম,
তো মিনিকেট এরকম আছে কাকা, পড়ে গেছিল।
মিনিকেট আমার পড়ে গেছিলে। হ্যাঁ, পনেরোশো।
এটা কথা বলতেছে পনেরোশো টাকা মন। আচ্ছা, কিন্তু একটা আমন ধান, এটা কত বলে কাকা?
চোদ্দশো।
চোদ্দশো টাকা মন আমন ধান। আর এই কাছে কিন্তু ধান আছে, এটা কি ধান কাকা?
এটা ফুল ধান,
পোলাওর ধান। পোলাওর ধান আবার এবা কাকা কত কয় কাকা?
দামই কয় না।
দামই করছে না। আচ্ছা, আর এই কাছে দেখেন কাকাইরা, এগুলা কি ধান কাকা?
চোদ্দই না ওদেরও দাম কয় না, কম না,
স্বর্ণা ধান, লাল স্বর্ণা না কি স্বর্ণা কাকা? কত কয় কাকা? একবারে যে মন খারাপ করে দাঁড়া রয়েছেন, দাম হচ্ছে না।
দাম কয় না, খারাপ মন খারাপ হয়েছে।
মন খারাপ, আমরা ছবি তুলে ছবি তুলে নিয়ে যা পাঠা দেন গা।
না কই দাম দর হচ্ছে না।
দাম তো হয় চোদ্দ পনেরো ঠিক আছে।
কত কয় কাকা? পনেরোশো বলতে সর্বোচ্চ না? আচ্ছা কাকা। আর এই কাছে কিন্তু কাকার ধানটা কিন্তু খুব সুন্দর কোয়ালিটির ধান, এগুলো আমন ধান, ভাত খেতে কিন্তু খুব সুস্বাদু। কাকাটা কত কয় কাকা?
চোদ্দশো
চোদ্দোশো। আজকে আমন ধান কিন্তু চোদ্দোশোই কিন্তু বেচা বিক্রি হচ্ছে। আর যেগুলো আপনার এতে বিনা সেভেন, বিনা সতেরো, উনচল্লিশ, পঁচাত্তর, সাতাশি, সাত হাজার ছয়, ষোলো হাজার উনিশ, ধানি গোল সাতাশি, ধানগুলো পঁচাত্তর, এই ধানগুলো আপনার হলো পনেরোশো, তাই না কাকা?
নেন দেড় মন আছে না না সেরকম
পনেরোশো টাকা মন এরকম দামে বেচা বিক্রি হচ্ছে। তো এখানে কিন্তু একটা ধান, এটা কি ধান ভাই? বিনা সেভেন। দেখুন বিনা সেভেন ধান, কালার কটি ভালো আছে। এটা কত বলতেছে আজকে? কত বলে? কত কয়? পনেরোশো। আজকে বাজার এরকমই পনেরোশো টাকায় মন, আজকে বাজার কমতি। এই দেখুন এটা স্বর্ণা ধান, এটা কি স্বর্ণা কাকা? স্বর্ণা পাঁচ নাকি না কি স্বর্ণা? গুটি স্বর্ণা তাকে স্বর্ণা ধান। এটা কত বলতেছে কাকা?
চোদ্দশো।
চোদ্দশো। স্বর্ণা ধান চোদ্দশো টাকা মন। আজকে বাজার কম তাই না কাকা? আজকে বাজার কম।
আজ বাজার কম।
দেখুন এই কাছে কিন্তু আরো ধানগুলো আছে। তা আজকে ধানের চাহিদা নাই, ব্যাপারীরা তো কিন্তু ডিল দিয়ে কিনতেছে। এই কাছে একটা স্বর্ণা ধান, এটা কত বলতেছে?
কয়াই নাই।
কেবলই আসলেন নাকি?
একজন আইসি সাড়ে তেরোশো না আইসি এক ঘন্টা হয়ে গেল।
আর এই কাছে কাকারটা কি ধান?
আঠাশ
আটাশ ধান। এই যে পুরাতন আটাশ ধান, অনেকে কিন্তু দাম জানতে চান। কালার কটি ভালো, শুকনা মশ মশে একবারে গোল্ডেন কালারের ধান কাকা নিয়ে আইছে। কাকা কত বলে?
বলছে ষোলোশো।
ষোলোশো। চোদ্দোশো কি ষোলোশো উনত্রিশ ধানে ষোলোশো, আঠাশ ধানে ষোলোশো, একই বাজার তাই না? দেখেন এটা এখানে সর্বোচ্চ ষোলোশো টাকা মন, একচল্লিশ করতে মন। এই কাকার দাম বাজে, কাকা দিচ্ছে না, হয় তার পঞ্চাশ হলে বেশি হলে পরে ছাড়ি দেওয়ার চিন্তা ভাবনা, তাই না কাকা? আচ্ছা দেন চেষ্টা করেন। তো দর্শক মন্ডলী, আজকে কিন্তু আপনার বনগ্রাম মিয়াপুর রসুলপুর হাটে আপনার এই চিকন ধানগুলা পনেরোশো টাকা মন, মোটা আমন ধানগুলা চোদ্দোশো, এবং এতে আপনার স্বর্ণা যে জাতীয় ধান আছে এগুলো চোদ্দোশো, সাড়ে চোদ্দোশো এরকম দামে কিন্তু বেচা বিক্রি হচ্ছে। আপনাদের হাটে বাজারে কেমন চলছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।